পারবেন নাইরা।
নাইরা
এই যে দেখেন নাইরা জামা নিতে পারবেন রেডিমেড, দাম রাখবো মাত্র 250 টাকা করে। এই যে দেখেন হাতাটাও কাজ করা আছে, গলার মধ্যে কাজ করা আছে, দাম রাখবো 250 টাকা করে।
অনলি 250।
এই যে দেখেন এটা হলো সালোয়ারটা।
সেলোয়ারটা
এই যে দেখেন ওড়নাটা ফুল বডি চারো সাইড কাজ করা থাকবে। এই যে দেখেন ফুল বডি চারো সাইড কাজ করা থাকবে। জি, এই যে দেখেন কারচুপি থ্রি পিস, দাম রাখবো মাত্র 320 টাকা করে।
অনলি 320।
জি ভাই, Viral collection linen batik.
Linen batik,
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, যত মোটা মানুষ আছে যত লম্বা আছে, রং কস 100% গ্যারান্টি।
একদম কালারটাও সেই। হ্যাঁ,
এই যে দেখেন এটা হলো জামাটা, একদম ফ্রি সাইজ, যত লম্বা আছে মোটা আছে সবাই পড়তে পারবে।
জামাটা
এই যে একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
এই যে দেখেন, মাশাআল্লাহ,
ফুল বডি হাতের কাজ করা।
হাতের কাজ করা থাকবে।
জি হ্যাঁ, একদম হাতের কাজ করা, জীবন্ত ফুল। এই যে দেখেন ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে, হাতায়ও ফুল বডি কাজ করা থাকবে।
এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখেন কাজ করা থাকতেছে,
এই যে দেখেন এগুলো আছে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, জামায়ও ফুল বডি দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতায়ও কাজ করা থাকবে।
মাশাআল্লাহ। দেখেন হাতা একদম দেখেন, পুরা বডিটাই কাজ থাকতেছে।
ইন্ডিয়ান জিমুসু, এই যে দেখেন একদম ভাইরাল, ফুল বডি দেখেন গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সের এবং সুতা দিয়ে কাজ করা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
ভাই 26 সালের কি নতুন নতুন কিছু কালেকশন আছে ভাই?
ভাই। আজকে যে কালেকশন গুলো দেখাবো সারা বাজার যাচাই করিয়া দেখবেন প্রতি পিসে 50 টাকা করে কম, ভালো মানের ভালো কাপড় দিব, সারা বাজার চ্যালেঞ্জ করে মাল বিক্রি করবো আজকে।
বলেন কি? আচ্ছা
আজকে আমাদের সব কালেকশন দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দিয়েন এর ফাঁকে।
এটা হলো নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট, বাবুরহাট মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট আমাদের শোরুম। আমার এটা হলো তিনতলা বাড়ি, বাড়ির নিচে হলো শোরুম। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলেই আপনাদেরকে আমরা রিসিভ করতে পারবো। অথবা যারা কুরিয়ার সার্ভিসে মাল নেবেন তারা এই যে ভিডিও করতেছে, ভিডিওর মধ্যে সব কালেকশন যেগুলো ভালো লাগবে এগুলো স্ক্রিনশট মাইরে স্ক্রিনের নাম্বারে আমাদেরকে পাঠাইলেই ওইগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিতে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন আজকে কয় টাকা থেকে থাকবে থ্রি পিস?
ভাই সর্বনিম্ন আজকে মাল দেখাবো 220 টাকা করে।
220 টাকা করে।
জি ভাই, এই যে দেখেন সবচেয়ে ভাইরাল কালেকশন, এই যে দেখেন জয়পুরি থ্রি পিস, প্রিন্টের জয়পুরি থ্রি পিস, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
মাস জয়পুরি থ্রি পিস অনলি 220।
জি ভাই, এই যে দেখেন এটা হলো সুতি, এটা হলো জয়পুরি থ্রি পিস প্রিন্টের মধ্যে জামা। এই যে দেখেন এটা হলো প্রিন্টের সালোয়ার।
আচ্ছা, প্রিন্টের সালোয়ার,
এই যে দেখেন এটা হলো প্রিন্টের ওড়না, নামাজি ওড়না, বিশাল বড়। এই যে দেখেন জয়পুরি থ্রি পিস, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
মাশাআল্লাহ, দেখেন অনলি 220,
জি ভাই, এইগুলা নিতে পারবেন, দাম রাখবো মাত্র 220 টাকা করে। প্রত্যেকটা বান্ডেলে 20 পিস করে থাকে, 5টা করে কালার থাকবে, দাম রাখবো 220 টাকা করে।
220 টাকা করে।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন, শীতের মৌসুম এখন সবচেয়ে বেশি চলে গোল্ডেন তাঁত।
গোল্ডেন তাঁত
এই যে গোল্ডেন তাঁত নিতে পারবেন, সবাই পরতে পারবে, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
অনলি 220।
এগুলোর মধ্যে 10টা করে কালার থাকে। এই যে এটা হলো স্টেপের সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওন্নাটা, ওন্নার দোনো সাইডে টার্সেল দেওয়া আছে।
দাম রাখবো মাত্র 220 টাকা করে।
মাশাআল্লাহ দেখেন 220,
জি ভাই, এই যে দেখেন দোনো সাইডে টার্সেল দেওয়া আছে, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
একদম
এই তাঁতের থ্রি piece নিতে পারবেন, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
220,
তারপরে দেখেন 800 টাকা দামের, 800 টাকা দামের থ্রি piece গুল জামা three piece.
রেডিমেড, রেডিমেড
জি ভাই, রেডিমেড থ্রি piece, দাম রাখতেছি মাত্র 250 টাকা করে।
250,
জি ভাই, 800 টাকা দামের জামা, দাম রাখতেছি মাত্র 250 টাকা করে। এটা হলো জামা, এই যে দেখেন বানানো সালোয়ার, এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না প্রিন্টের মধ্যে, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
250 সেলোয়ার, এটা হবে উন্না 250,
জি, গ্রাউন্ড জামা একদম রেডিমেড নিতে পারবেন, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
অনলি 250।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন নাইরা, এই যে দেখেন নাইরা জামা নিতে পারবেন রেডিমেড, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
নাইরা
এই যে দেখেন হাতারও কাজ করা আছে, গলার মধ্যে কাজ করা আছে, দাম রাখবো 250 টাকা করে।
অনলি 250,
এই যে দেখেন এটা হলো সালোয়ারটা, এই যে দেখেন ওড়নাটা ফুল বডি চার সাইড কাজ করা থাকবে।
সেলোয়ারটা
এই যে দেখেন ফুল বডি চার সাইড কাজ করা থাকবে, দাম রাখবো মাত্র নাইরা জামা মাত্র 250 টাকা করে।
250।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন প্রিমিয়াম জয়পুরি, প্রথম দেখাইছি জয়পুরি, আর এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি।
প্রিমিয়াম জয়পুরি,
এই যে দেখেন বিশাল বড় একদম ফ্রি সাইজ এবং কাপড়টা অনেক ভালো।
মাশাআল্লাহ দেখেন একদম। আচ্ছা,
এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সালোয়ার, এই যে দেখেন জামা ওড়না সালোয়ার সবই প্রিন্টেড।
সেলোয়ার প্রিন্টের, সবই প্রিন্টের ভিতরে,
জি, জামা বিশাল বড়, ওড়নাটাও দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
মাশাআল্লাহ দেখেন অনলি 250।
প্রিমিয়াম জয়পুরি নিতে পারবেন, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
আচ্ছা,
তারপরে এটা দেখেন ব্লক বাটিক,
ব্লক বাটিক মানে ব্লক প্রিন্ট,
জি ব্লক প্রিন্ট করা, এটা হলো ব্লক বাটিক।
ব্লক বাটিক বলে।
এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড় একদম ফ্রি সাইজের ব্লক বাটিক, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
এই যে দেখেন
জি ভাই, সারা বাজার দেখবেন এই ব্লক বাটিক আপনার 520 টাকা করে।
250। আচ্ছা,
এই যে দেখেন এটা হলো সুতি সালোয়ার, এই যে দেখেন এটা হলো হাতার কাপড়, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটাও বিশাল বড় নামাজি ওড়না, জামা ওড়না সালোয়ার সব 100% সুতি।
সুতি সালোয়ার, হাতার কাপড় 100% সুতি,
এই যে দেখেন এটা হলো ওড়নাটা, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
মাশাআল্লাহ
ব্লক বাটিক নিতে পারবেন 100% সুতি কাপড়, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
250, 250।
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের আরি সিকোয়েন্সের কসেক three piece.
কসেক,
জি, ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন আরি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে আরি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের, দাম রাখবো ফুল বডি, এই যে সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, এবং যে হাতাটা সহকারে কাজ করা।
মাশাআল্লাহ পুরা বডি জুড়ে সিকোয়েন্সের কাজ। আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
অনলি 300।
এটার এই যে দেখেন সুতি সালোয়ার এবং ওন্নাটাও থাকবে ফুল বডি আরি কাজ করা।
ফুল বডি আরি কাজ,
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি কসেক, উন্নাটাও ফুল বডি আরি কাজ করা, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
অনলি 300।
জি ভাই, মাত্র 300 টাকা করে। তারপরে এই যে এগুলা নিতে পারবেন মণিপুরি তাঁত।
মণিপুরি তাঁত,
জি, একদম কিং সাইজের, এই যে দেখেন একদম বিশাল বড়, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
মাশাআল্লাহ, অনলি 300।
জি, এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওন্নাটা, ওন্নার দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে। এই যে দেখেন বিশাল বড় একটা ওন্না, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ, অনলি 300,
মণিপুরি তাঁত দাম রাখবো মাত্র 300 টাকা করে। তারপরে নিতে পারবেন সবচেয়ে ভাইরাল, এই যে ভাইরাল কারচুপি থ্রি পিস।
অনলি 300। কারচুপি থ্রি পিস,
জি, এই যে দেখেন কারচুপি থ্রি পিস, দাম রাখবো মাত্র 320 টাকা করে।
অনলি 320।
জি ভাই, ভাইরাল কালেকশন, সারা বাজার দেখবেন 350 টাকা, 380 টাকা। এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো হাতের কাপড়, এই যে এটা হলো ওন্নাটা, দাম রাখবো মাত্র 320 টাকা করে।
আচ্ছা, এই যে এটা হবে ওড়না, অনলি 320,
বিশাল বড়, এই যে দেখেন ওন্নাটা বিশাল বড়, দোনো সাইডে টার্সেল দেওয়া আছে, দাম রাখবো মাত্র 320 টাকা করে।
320 টাকা।
জি, তারপরে নিতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটি বাটিক।
একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক,
এই যে এটা দেখেন প্রিমিয়াম, এটা হলো লিলেন বাটিক।
লিলেন বাটিক,
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, যত মোটা মানুষ আছে যত লম্বা আছে, রং কস 100% গ্যারান্টি।
একদম কালারটাও সেই। হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন এটা হলো এক কালার সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড়, এই যে এটা হলো ওন্নাটা, ওন্নার দোনো পাশে টার্সেল দেওয়া থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি বাটিক নিতে পারবেন, দাম রাখবো 330 টাকা করে।
330।
জি, 330 টাকা করে প্রিমিয়াম বাটিক নিতে পারবেন। তারপরে দেখেন এটা আছে এসি কটন,
এসি কটনে কি কাজ করা?
সুতি এসি কটন কাজ করা থ্রি piece, প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগ যেরকম ডিজাইন সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইন থাকবে।
এই যে দেখেন
মাশাআল্লাহ, দেখেন একদম
সুতি এসি কটন ফুল বডি, এই যে গলায় কাজ করা, ফুল বডিতে কাজ করা, প্যানেলও কাজ করা।
সুতি এসি কটন। আচ্ছা,
এবং এই যে দেখেন এটা হলো সালোয়ার এবং ফুল বডি উন্নাটা তো কাজ করা থাকবে।
ওনার ভিতরেও কাজ করা থাকবে।
জি, ফুল বডি উন্নার মধ্যে কাজ করা থাকবে, দাম রাখবো মাত্র
এই 350 টাকা করে,
350 টাকা করে। জি, এসি কটন থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
350।
তারপরে এইগুলা নিতে পারবেন সাদা বাহার,
সাদা বাহার নাকি?
এটা হলো সাদা বাহার, ফুল বডি আরি কাজ করা। এই যে দেখেন সাদা বাহার, এটা সামনে ফুল বডি আরি কাজ করা এবং পিছনের সাইডও সেম ভাবে ফুল বডি আরি কাজ করা, সামনে পিছনে প্রিন্ট করা আছে এবং সুতা দিয়ে আরি কাজ করা আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন। আচ্ছা,
এই যে এটা হলো সালোয়ারটা প্রিন্টের সালোয়ার এবং এই যে এটা হলো প্রিন্টের ওড়না,
প্রিন্টের ওড়না।
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দোনো সাইডে টার্সেল দেওয়া আছে। দাম রাখবো মাত্র 350 টাকা করে।
অনলি 350,
জি, সাদা বাহা নিতে পারবেন, দাম রাখবো মাত্র 350 টাকা করে। প্রত্যেকটা যেগুলো মাল দেখাইতেছি প্রত্যেকটা সর্বনিম্ন 5টা করে কালার, এক বান্ডেলে 10 পিস 20 পিস 15 পিস করে থাকে, সর্বনিম্ন কালার থাকে 5টা করে কালার।
5টা করে কালার।
এই যে দেখেন এগুলো আছে সুতি জয়পুরি থ্রি পিস, সুতি, এই যে দেখেন প্রিন্টের মধ্যে সুতি জয়পুরি থ্রি পিস, জামা সুতি, এই যে সালোয়ারটা সুতি এবং ওড়নাটা 100% সুতি কাপড়।
আচ্ছা, সুতি জয়পুরি। আচ্ছা, ওড়নাও হবে 100% সুতি কাপড়ের।
এই যে দেখেন সুতি জয়পুরি থ্রি piece premium quality, দাম রাখবো মাত্র 380 টাকা করে।
মাস 380।
জি ভাই, সুতি জয়পুরি নিতে পারবেন, দাম রাখবো 380 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা থ্রি piece, ক্যাটালগ যেরকম হবে সেম সেম কাজ হবে।
একদম প্রিমিয়াম। এই যে দেখেন,
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা,
একদম পুরাটাই সুতার কাজ করা থাকবে।
ফুল বডি কাজ করা, গলায়ও কাজ করা, নিচে প্যানেলও কাজ করা এবং ফুল বডিতে কাজ করা।
আচ্ছা,
এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওন্নাটা, ওন্নাটার মধ্যেও ফুল বডি কাজ করা আছে।
এটা হবে ওড়নাটা। মাশাআল্লাহ দেখেন,
দাম রাখবো মাত্র 400 টাকা করে।
অনলি 400,
প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা নিতে পারবেন, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
অনলি 400 টাকা করে।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন, এই যে এটা হলো আরেকটা তাঁতের মধ্যে, এই যে একদম বিশাল, সবাই পড়তে পারবে।
এই যে দেখেন,
এই যে দেখেন বিশাল বড়, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
এই যে দেখেন, মাশাআল্লাহ, অনলি 400।
জি, এই যে এটা হলো স্টেপের সালোয়ার, এই যে এটা হলো ওন্নাটা, এটা হলো আড়ঙের তাঁত, আড়ঙের তাঁত থ্রি piece নিতে পারবেন, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
আড়ঙের তাঁত,
ওন্নার দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে, ফুল বডি গর্জিয়াস।
অনলি 400,
এই যে দেখেন এগুলো কিন্তু প্রিন্ট করা না, সুতা দিয়ে কাজ করা।
সুতার কাজ থাকতেছে,
আড়ঙের তাঁত নিতে পারবেন, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
অনলি 400।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন রোলেক্স থ্রি piece.
রোলেক্স,
জি, এগুলা নিতে পারবেন রোলেক্স থ্রি piece. এই যে দেখেন Rolex three piece premium quality কাজ করা, ফুল বডিতে দেখেন গলায় কাজ করা আছে, প্যানেলও কাজ করা আছে।
মাশাআল্লাহ দেখেন,
রোলেক্স থ্রি piece নিতে পারবেন। এই যে এটা হলো এক কালার সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওন্নাটা, এই যে দেখেন এটা হলো ওন্নাটা, ওন্নাটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে।
এটা হবে ওড়নাটা। মাশাআল্লাহ দেখেন,
দাম রাখবো মাত্র 400 টাকা করে।
অনলি 400,
জি ভাই, রোলেক্স কাজ করা, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
অনলি 400 টাকা নিতে পারবেন।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন প্রিন্টের মধ্যে, অনেক ভালো কালেকশন একদম।
প্রিন্টের
এই যে প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ দেওয়া থাকবে,
একদম ক্যাটালগ সেটিং
এই যে ক্যাটালগ যেরকম সেম এরকম থাকবে। এই যে দেখেন এটা হলো জামাটা, একদম ফ্রি সাইজ, যত লম্বা আছে মোটা আছে সবাই পরতে পারবে।
জামাটা,
এই যে দেখেন এটা হলো সুতি সালোয়ার, জামা সুতি, সালোয়ার সুতি, ওড়না 100% সুতি। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না,
নামাজি 5 হাতের ওড়না থাকে।
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
অনলি 400।
জি, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস প্রিন্টের দাম রাখবো মাত্র 400 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন গুলজার থ্রি piece.
গোলজার,
জি, এই যে দেখেন এটা প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগ যেরকম ডিজাইন সেম ডিজাইন হবে। এই যে দেখেন এই গুলজার থ্রি piece একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, সবাই পড়তে পারবে নাকি?
জামা ওড়না সালোয়ার 100% সুতি, যত মোটা মানুষ আছে যত লম্বা আছে সবার জন্য ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ,
জি, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে, 100% সুতি কাপড়। এই যে দেখেন গুলজার থ্রি piece, দাম রাখবো মাত্র 420 টাকা করে।
অনলি 420,
জি, জামা ওড়না সালোয়ার 100% সুতি, দাম রাখবো 420 টাকা করে। তারপরে এই যে এগুলা নিতে পারবেন তুফান হাতায় কাজ করা থ্রি piece.
420 টাকা। তুফান।
থ্রি পিসের নাম হলো তুফান। এই যে দেখেন প্রত্যেকটা ক্যাটালগের মধ্যে লেখা থাকবে।
আচ্ছা,
এবং এই যে দেখেন হাতায় কাজ করা, এই জন্য এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা, নিচেও ফুল বডি কাজ করা।
মাশাআল্লাহ, দেখেন একদম
এই যে দেখেন হাতাটাও ফুল বডি কাজ করা থাকবে।
হাতাটাও ফুল বডি কাজ করা আছে
এই যে এটা হলো তুফান হাতায় কাজ করা থ্রি piece, এটা হলো জি এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওড়নাটা,
এবং কি প্যানেলে ভারী কাজ থাকতেছে। এই যেটা হবে ওড়নাটা, ওড়নাও কি কাজ থাকতেছে?
ওড়নাও জি ভাই ওড়নাও কাজ করা এবং বিশাল বড় ফুল বডি কাজ করা থাকবে। দাম রাখবো মাত্র 450 টাকা করে।
মাশাআল্লাহ, অনলি 450,
জি, তুফান হাতায় কাজ করা থ্রি piece, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
অনলি 450।
তারপরে নিতে পারবেন বিহারি বাটিক।
বিহারি বাটিক,
জি, সবচেয়ে রানিং মাল এই যে দেখেন বিহারি বাটিক, সবচেয়ে বেশি চলে এই বিহারি বাটিক, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
মাশাআল্লাহ, 450।
জি, এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এটা হলো হাতার কাপড়, এই যে এটা হলো ওড়নাটা,
এই ওড়নায় কি টার্সেল থাকতেছে?
ওড়নার দোনো পাশে টার্সেল দেওয়া থাকবে। দাম রাখবো মাত্র 450 টাকা করে। এই যে প্রিন্টের মধ্যে দাম রাখবো 450 টাকা করে।
450। আচ্ছা,
বিহারি বাটিক নিতে পারবেন 450 টাকা করে। তারপরে নিতে পারবেন সিকোয়েন্স বাটিক, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্স বাটিক,
এই যে দেখেন
মাশাআল্লাহ, দেখেন একদম
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটাও জামা ওড়না সালোয়ার এবং হাতার কাপড় থাকবে, বিশাল বড় ওড়না থাকবে। দাম রাখবো মাত্র 450 টাকা করে।
অনলি 450,
জি, বিহারি বাটিক নিতে পারবেন 450 টাকা এবং সিকোয়েন্স বাটিকও নিতে পারবেন 450 টাকা করে।
অনলি 450।
জি, তারপরে এই যে এটার মধ্যে আছে আরেকটা আরি কাজের বাটিক, ফুল বডিতে আরি কাজ করা থাকবে।
মাশাআল্লাহ, দেখেন আরি কাজের বাটিক,
এই যে দেখেন ফুল বডিতে সুতা দিয়ে আরি কাজ করা আছে।
এই যে মাশাআল্লাহ দেখেন। আচ্ছা,
এটার মধ্যে জামা ওড়না সালোয়ার 100% সুতি, নামাজি ওড়না থাকবে। দাম রাখবো 450 টাকা করে।
450।
জি, বাটিক নিতে পারবেন 450 টাকা করে। তারপরে এই যে এগুলা দেখেন জমজম Swiss lawn,
Zamzam Swiss lawn,
Zamzam Swiss lawn three piece. এই যে দেখেন 100% সুতি জমজম সুইসলোন থ্রি পিস।
এই
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি জমজম, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
মাশাআল্লাহ দেখেন একদম 450।
জি, প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে জমজম সুইস লোন। এই যে এটা হলো 100% সুতি সালোয়ার, এই যে এটা হলো সুতি নামাজি ওড়না।
সুতি নামাজি ওড়না।
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
450।
জি, জমজম থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে। তারপরে এই যে এগুলা নিতে পারবেন Pakiza three piece.
Pakiza three piece
জি, পাকিজা থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
450।
এই যে দেখেন পাকিজা থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে। এটা হলো জামা, এই যে এটা হলো সুতি সালোয়ার এবং সুতি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
মাশাআল্লাহ দেখেন সুতি সালোয়ার, অনলি 450।
জি, পাকিজা থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে Pakiza three piece.
Pakiza three piece
জি, তারপরে দেখেন এটা আছে hand block three piece, হাতের প্রিন্ট করা, এজন্য এটার নাম হলো হ্যান্ড ব্লক থ্রি পিস।
hand block.
এই যে দেখেন ফুল বডি হাতের কাজ করা ব্লক প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন ব্লক প্রিন্টের ভিতরে থাকতেছে,
এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড়।
হাতার কাপড়,
এই যে দেখেন এটা হলো বিশাল বড় একটা ওড়না।
ওড়না।
জি, ওড়নার দোনো পাশে টার্সাল দেওয়া আছে।
এই যে দেখেন একদম ভরপুর কাজের ভিতরে টাসেল করা থাকতেছে।
এই যে দেখেন দোনো পাশে টার্সেল করা থাকবে, একদম প্রিন্টের মধ্যে হ্যান্ড ব্লক করা। দাম রাখবো মাত্র 460 টাকা করে।
অনলি 460।
জি, হ্যান্ড ব্লক থ্রি পিস নিতে পারবেন মাত্র 460 টাকা করে। তারপরে এই যে এগুলা নিতে পারেন viral Bombay boutiques.
Viral Bombay boutiques.
জি, এই যে নিতে পারেন viral Bombay boutiques, Bombay boutiques নিতে পারবেন, দাম রাখবো মাত্র 460 টাকা করে।
এই 460।
এই যে এটার হাতার কাপড়টা থাকবে প্রিন্টের, সেলোয়ার 100% সুতি। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এই যে বিশাল বড় ওড়না থাকবে।
ওড়নাটা থাকতেছে।
বোম্বে বুটিক্স নিতে পারবেন, দাম রাখবো মাত্র 460 টাকা করে।
মাশাআল্লাহ দেখেন 460।
জি, ফুল বডি গলায়ও কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টার আরি কাজ করা।
ডিজিটাল প্রিন্টের আরি কাজ।
জি, ফুল বডিতে আরি কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর ফুল বডি আরি কাজ করা থাকবে। এই যে দেখেন একদম ফুল জীবন্ত হয়ে রয়েছে।
আচ্ছা, মানে ছায়া রইছে একদম।
এই যে ফুল বডিতে আবার সুতা দিয়ে আরি কাজ করা আছে।
আচ্ছা,
এটা এই যে সালোয়ার হলো সুতি সালোয়ার এবং ওড়নাটার মধ্যেও ফুল বডি আরি কাজ করা আছে।
ফুল বডি আরি কাজ।
এই যে দেখেন ফুল বডিতে ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা, দাম রাখবো মাত্র 470 টাকা করে।
মাশাআল্লাহ দেখেন একদম 470,
ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র 470 টাকা করে।
অনলি 470।
তারপরে এগুলা নিতে পারবেন কাশ্মীরি আরি।
কাশ্মীরি আরি।
এই যে দেখেন
আরি কাজের ভিতরে
ফুল বডি হাতের কাজ করা।
হাতের কাজ করা থাকবে,
জি হ্যাঁ, একদম হাতের কাজ করা, জীবন্ত ফুল। এই যে দেখেন, এটা হলো সালোয়ার।
সালোয়ার
এই যে ওড়নাটার মধ্যেও ফুল বডি হাতের কাজ করা।
পুরা উন্নাটাই কাজ থাকতেছে।
জি, পুরা জামায়ও কাজ করা এবং ওড়নায়ও ফুল বডি হাতের কাজ করা। দাম রাখবো মাত্র 480 টাকা করে।
অনলি 480,
জি, হাতের কাজ করা থ্রি piece নিতে পারবেন, দাম রাখবো মাত্র 480 টাকা করে।
480।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন বারিশ, ইন্ডিয়ান বারিশ থ্রি piece,
বারিশ, একদম পুরা বডিটা কাজ করা থাকবে।
ফুল বডিতে গর্জিয়াস সুতা দিয়ে কাজ করা এবং সিকোয়েন্স বসানো আছে।
আচ্ছা,
এই যে এটা হলো বাটারফ্লাই সালোয়ার, এই যে এটা হলো দই ওড়না।
বাটারফ্লাই সালোয়ার,
এই যে দেখেন ওড়না একদম মুলায়ম, দাম রাখবো মাত্র 500 টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ, অনলি 500,
এই বারিশ থ্রি piece নিতে পারবেন, ইন্ডিয়ান বারিশ, দাম রাখবো মাত্র 500 টাকা করে।
অনলি 500 টাকা দিতে হবে।
তারপরে নিতে পারবেন এই যে এইগুলা Indian white gold three piece.
White gold,
জি, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে, হাতায়ও ফুল বডি কাজ করা থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কাজ করা থাকতেছে।
এই যে দেখেন এটা হলো বাটারফ্লাই সালোয়ার, এক নাম্বার বাটারফ্লাই। আর এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটার মধ্যে ফুল বডি কাজ করা থাকবে।
এই যে এটা হবে উন্নাটা, ফুল বডি কাজ করা থাকবে।
এই হোয়াইট গোল্ড থ্রি piece নিতে পারবেন, দাম রাখবো মাত্র 550 টাকা করে।
550।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন প্রিমিয়াম জমজম এ প্লাস,
প্রিমিয়াম জমজম এ প্লাস,
এই যে জমজম এ প্লাস নিতে পারবেন, এই যে ডিজিটাল প্রিন্টের, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
অনলি 600।
জি, একদম কিং সাইজের জামা, যত মোটা মানুষ আছে যত লম্বা আছে সবাই পরতে পারবে। এই যে এটা হলো সুতি সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার, সবচেয়ে ভালো সালোয়ার।
সুতি
এই যে এটা হলো প্রিমিয়াম ওড়না,
প্রিমিয়াম ওড়না,
এই যে দেখেন বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
মাশাআল্লাহ, অনলি 600,
জি, জমজম এ প্লাস থ্রি piece, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
অনলি 600,
আর এই যে এগুলা নিতে পারবেন, এটাও আছে ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম জমজম, দাম রাখবো মাত্র 650 টাকা করে।
অনলি 650।
100% সুতি এবং অনেক ভালো সুতা। এই যে এটা হলো সালোয়ার, এটা হলো বিবেকের জমজম।
বিবেকের জমজম,
এই যে দেখেন এটা হলো, এই যে এটা হলো ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 650 টাকা করে।
এটা হবে ওড়নাটা, অনলি 650।
জি, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। এই যেগুলো সব বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে সর্বনিম্ন 5টা করে কালার।
5টা করে কালার,
জি, এই যে দেখেন এগুলো আছে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, জামায়ও ফুল বডি দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতায়ও কাজ করা থাকবে।
মাশাআল্লাহ দেখেন একদম হাতায়ও কাজ করা থাকবে।
জি, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
অনলি 600।
জি, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটার মধ্যেও ফুল বডি কাজ করা থাকবে।
ওড়নাটা
এই যে দেখেন ওড়নার মধ্যেও ফুল বডি গর্জিয়াস কাজ করা, জামার কাজটাও দেখাই দেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
এই যে পুরা বডিটা কাজ, অনলি 600।
জি, সিকোয়েন্সের থ্রি piece নিতে পারবেন, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন বিবেকের আরি কাজ করা।
বিবেকের আরি কাজ,
জি, প্রিমিয়াম কোয়ালিটি আরি কাজের থ্রি piece, এই যে দেখেন ফুল বডি আরি কাজ করা, দাম রাখবো মাত্র 700 টাকা করে।
বাহ, অনলি 700।
যত মোটা মানুষ আছে, যারা 100 কেজি আছে তারাও পরতে পারবে এই থ্রি পিসটা।
আচ্ছা,
এটা হলো সালোয়ার। এই যে দেখেন এটা হলো বিশাল বড় একটা ওড়না,
ওড়নাটাও আরি কাজের থাকতেছে,
ওড়নার মধ্যে ফুল বডি আরি কাজ করা।
ফুল বডি আরি কাজ করা থাকতেছে।
জি, ফুল বডি আরি কাজ করা, দাম রাখবো মাত্র 700 টাকা করে।
অনলি 700,
জামায়ও আরি কাজ করা, ওড়নার মধ্যে আরি কাজ করা, দাম রাখবো মাত্র 700 টাকা করে।
অনলি 700 টাকার ভিতরে থাকবে।
তারপরে এই যে এগুলো নিতে পারবেন 100% সুতি। এই যে এটা হলো আরি কাজ করা, এটা সামনেও আরি কাজ করা এবং পিছনে আরি কাজ করা এবং হাতাটা সহ একেবারে আরি কাজ করা।
আচ্ছা, এটা কত থাকতেছে?
এই যে এটা হলো সুতি সালোয়ার এবং এই যে দেখেন এটা হলো প্রিন্টের নামাজি একটা ওড়না, ওড়নার মধ্যেও ফুল বডি আরি কাজ করা থাকবে, একদম কিং সাইজের।
একদম বিগ সাইজের,
দাম রাখবো মাত্র 750 টাকা করে।
এই 750,
জি, সামনে পিছনে দোনো সাইডে আরি কাজ করা, দাম রাখবো মাত্র 750 টাকা করে।
750।
আর এই যে এইগুলা নিতে পারবেন ইন্ডিয়ান একদম ঈদের ভাইরাল কালেকশন। এই যে দেখেন ঈদের মধ্যে সবচেয়ে ভাইরাল হলো এই ইন্ডিয়ান জিমুসু।
একদম
এই যে দেখেন ইন্ডিয়ান জিমুসু, এই যে দেখেন একদম ভাইরাল, ফুল বডি দেখেন গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সের এবং সুতা দিয়ে কাজ করা।
জিমুসু, একদম দেখেন পুরা বডিটাই কাজ থাকতেছে।
এটা হলো হাতাটাও ফুল বডি কাজ করা, ইন্ডিয়ান ভাইরাল জিমুসু।
এটা হলো হাতাটা নাকি? আচ্ছা,
এই যে দেখেন এটার সালোয়ারটাও থাকবে, নিচে প্যানেলে কাজ করা থাকবে।
কাজ করা,
এবং এই যে এটা হলো উন্নাটা, উন্নাটাও দেখেন সেরকম একদম চমৎকার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, সুতা দিয়েও কাজ করা আছে।
এই
এই ইন্ডিয়ান ভাইরাল জিমুসু নিতে পারবেন, দাম রাখবো মাত্র 800 টাকা করে।
অনলি 800 টাকা করে।
জি, সারা বাজার দেখবেন 1050 টাকা, 1050 টাকার ইন্ডিয়ান জিমুসু দিতেছি মাত্র 800 টাকা করে।
আচ্ছা, অনলি 800 টাকা।
জি, তারপরে নিতে পারবেন সবচেয়ে বেশি ভাইরাল মার্শাল।
মাশাল
জি, মার্শাল থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মার্শাল থ্রি piece, full body. এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে ফুল বডি, আবার এই যে দেখেন আরি কাজ, সুতা দিয়ে প্যানেলে কাজ করা আছে, সুতা দিয়ে গর্জিয়াস করে আরি কাজ করা আছে।
প্যানেলে ভারী একটা কাজ থাকতেছে, এই যে দেখেন সুতার ভারী কাজ করা,
এই যে দেখেন সুতা দিয়ে ডিজিটাল প্রিন্টের এবং নিচেও সুতা দিয়ে সুন্দর করে কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের মার্শাল থ্রি পিস।
পুরা বডিটা এবং কি প্যানেলে ভারী,
এই যে এটা হলো সালোয়ার। এই যে দেখেন ওড়নাটার মধ্যেও ফুল বডি চার দোনো সাইড কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের।
দোনো সাইড কাজ করা আছে।
এই যে দেখেন চার দোনো সাইড কাজ করা আছে, মার্শাল থ্রি পিস, দাম রাখবো মাত্র 850 টাকা করে।
850।
জি, আমাদের কাছ থেকে যে থ্রি পিস গুলা দেখছেন প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি। কাপড় রং গেলে ফেরত, ছিঁড়া ফেললে ফেরত, না বেচতে পারলেও 3 মাস পর পর 10 পিস করে চেঞ্জ করে নিতে পারবেন। আমার কাছ থেকে যারা মাল নিবেন সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমার এখানে আসলে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট সব কালেকশন দেখে নিতে পারবেন। এটা হলো নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট, বাবুরহাট মেইন রোডের সাথে পাঁচতলা একটা সবুজ গম্বুজ দেওয়া মসজিদ আছে।
পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে ঝাড়তলা রোড কাশেম মার্কেট আমাদের শোরুম। সরাসরি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো। অথবা যারা কুরিয়ার সার্ভিসে মাল নেবেন না আসতে পারবেন, তারা 50 পিস 20 পিস মাল অর্ডার করবেন, সর্বনিম্ন 20 পিস, উপরে 50 পিস 100 পিস মাল নিতে পারেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।